আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে উভয় আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়। এখানে প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, এখানে কিন্তু অবশ্যই স্নাতক থাকতে হবে। এবং মেকানিক নেওয়া হবে এখানে উনিশ জন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। গাড়ি চালক নেওয়া হবে এখানে তিনশো তেত্রিশ জন, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এবং গাড়ি চালক আরও নেওয়া হবে তিয়াত্তর জন, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক নেওয়া হবে চারজন, এখানে এইচএসসি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। হিসাব সহকারী নেওয়া হবে পাঁচজন, এখানে কিন্তু অবশ্যই বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক থাকতে হবে। এবং টাইম কিপার নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। ইনস্ট্রুমেন্ট সহকারী নেওয়া হবে এখানে দুজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এবং জব সহকারী নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এবার সরাসরি চলে যাবো দ্বিতীয় পেজে, এখানে দেখতে পাচ্ছেন স্টোরম্যান নেওয়া হবে এখানে একজন, তবে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। এবং লেজার সহকারী নেওয়া হবে তিনজন, এখানে উচ্চ মাধ্যমিক সহকারী হতে হবে। এবং সেই সাথে স্পিড বোট চালক নেওয়া হবে এখানে দশজন, তবে অবশ্যই স্পিড বোট চালানোর ক্ষেত্রে তিন বছর অভিজ্ঞ সম্পন্ন থাকতে হবে। মেকানিক্স নেওয়া হবে আরও ষোলো জন, এখানে অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে হবে, অর্থাৎ এসসি পাশে আবেদন করতে পারবেন। ডিসপার রাইডার নেওয়া হবে এখানে এগারো জন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেওয়া হবে পাঁচজন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করতে পারবেন। ক্লিনার হেল্পার নেওয়া হবে এখানে উনত্রিশ জন, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আবেদন করার সুযোগ রয়েছে। এবং নিরাপত্তা প্রহরী নেওয়া হবে এখানে ষোলো জন, তবে অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণীর পাশে আবেদন করার সুযোগ রয়েছে। যারা আবেদন করতে চান এই নিয়োগটির আবেদনের সময়সীমা কিন্তু আমরা দেখে নেব এবং আবেদন করতে কত টাকা প্রয়োজন, আপনাদেরকে কি কি খরচ করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে আমরা জানাই দিব। এখানে দেখতে পাচ্ছেন যারা অনলাইনে আবেদন করছেন আবেদন শুরু হবে, এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদন শুরু হবে বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ চলতি মাসের বিশ তারিখে আবেদন শুরু হবে এবং আবেদনটি হবে আগামী পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। সরাসরি চলে যাবো কোন পদে কত টাকা আপনাদের খরচ করতে হবে সেটি আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের প্রসেসটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো পদের জন্য কিন্তু খরচ করা হয়েছে এক থেকে বারো নং পদের জন্য দুশো তেইশ টাকা এবং সর্বশেষ যে পদটি রয়েছে তার জন্য কিন্তু নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা। আপনারা প্রথম এস এম এস কীভাবে করবেন এটি দেওয়া রয়েছে এবং দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করি এই জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ সংক্রান্ত আপনার যদি কোনো মতামত থাকে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।